এই সতর, তুমি সারাদিন এই বাড়ির কি দেখেন তুমি?
কি
হ্যাঁ,
এ বাড়ি আমার অনেক কষ্টের বাড়ি, বুঝতে পারছেন? আমার যখন বিয়ে হয়েছিল তোমার সাথে, আমার আব্বা প্রথম আমার বাড়িতে যেদিন আসছিল সেদিন আমার বাপ আমার ঘরের মধ্যে ঢুকে পাইনি। আমার আব্বা অনেক লম্বা মানুষ আসলো তো, ইনকার চৌকাটের নিচ দিয়ে ঢুকলে চৌকাট বাড়ি লাগছিল মাথার। বাইরে এসে বসে থাকিস আমার বাপ, ভিতরে ঢুকতে পারেনি ঘরের মধ্যে,
আর আমার একটা জিনিস মনে আছে কি জানো তুমি? তোমার দাদি আসে খালি আমার দেওয়াল ফাটা আসলো, এই পার থেকে ওই পার সূর্যের আলো দেখা যায়। তখন তোমার দাদি সব সময় ওই কথা বলে, কবে বা আমার সওয়াল শেষ হয়ে যাবে দেওয়াল পড়ে।
দেওয়াল পরে। তো এই বাড়িটা মানুষ অনেক কিছু বলে যে আপু আপনারা অনেক কিছু করেননি কেন, ব্যবসা করেননি কেন।
প্রতিদিন আসলে ওই কথা বলবে।
আমার এই বাড়িটা খুব প্রয়োজন বাড়ি, বুঝছেন? আমার সাথে আমার কাছে যখন টাকা পয়সা আসলো না, তখন কেউ আমার সাথে যোগাযোগ করেনি, কেউ আমার বাড়িতে আসেনি। এই বাড়িটা আমার অনেক কষ্টের বাড়ি, আমি যেটুকু ইনকাম করেছি আমার বাড়িতে লাগাই দিছি।
আর মানুষ বিদেশ যায় কিসে, একটা বাড়ি করে বেরিয়ে যায়, আর আমরা দেশের থেকেই করেছি।
তো চোখ মেলা তো বাড়ি দেখুন, আমি কি দেখবো কও? এ বাড়িটা অনেক কষ্টের বাড়ি আমার, আমার অনেক সাধনার বাড়ি।